আগের ভিডিওটাতেই তোমাদেরকে বলেছিলাম একটা হাস্যকর ঘটনা ঘটেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। ফার্স্টেই বলে রাখি, আমাদের 12টা 10-এর শো ছিল, পৌঁছায় 11:30। পৌঁছেই প্রথমে নজর পড়ে ডমিনোজের দিকে। বেশ খানিকটা সময় বেশি থাকায় আমরা ডমিনোজের ভিতরে ঢুকে pizza অর্ডার করি এবং বেশ কিছুক্ষণ ওয়েট করি। মজা করছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপর রিয়েলাইজ করি pizza আসতে বেশ টাইম নিয়ে নিচ্ছে, তো আমরা রীতিমতো অস্থির হয়ে পড়ি। তারপর pizza টা আসে এবং আমরা রীতিমতো pizza র ওপর হামলে পড়ি। রীতিমতো সকলের জিভ পুড়ে যায়। তারপরেও অর্ধেকটা ফেলে রেখে আমরা ছুট লাগাই মুভি দেখতে যাব বলে। প্রথমেই গিয়ে দেখি আমরা তখনও মুভি স্টার্ট হয়নি। আমরা কি রিগ্রেট করছিলাম pizza টা কেন ফেলে রেখে এলাম। শুধু মুভি দেখা নয়, আরো অনেক মজা করেছি। আর মুভির রিভিউ নিয়ে আসি পরের ভিডিওতে। ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।